ভিউয়ার, শাকিব খানের ক্যারিয়ার নষ্ট করার পিছনে শুধু বুবলিই রয়েছে। বুবলি একমাত্র মানুষ যে শাকিব খানের ভালো একটা ক্যারিয়ার নষ্ট করে দিচ্ছে। ভিউয়ার্স, কিভাবে বুবলিকে এমন কথা মিডিয়ার মানুষ বলছে, শাকিব খানের ক্যারিয়ার কিভাবে নষ্ট করলো শবনম বুবলি, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। বর্তমানে তুফান সিনেমা নিয়ে চলছে খুব আলোচনা সমালোচনা। তুফান যেন তুফান দেখিয়ে দিয়েছে শাকিব খানের এই নতুন সিনেমা তুফান। শাকিব খানের বর্তমানে একের পর এক সিনেমা সুপারহিট হয়ে যাচ্ছে। কিছুদিন আগে প্রিয়তমা রাজকুমার সব কিছু সিনেমাই খুব ভালোভাবে নিয়েছে দর্শক। এবার তুফান সিনেমা যেভাবে বাংলাদেশের মানুষ নিচ্ছে, সেইভাবে বিদেশের মানুষও নিচ্ছে। শাকিব খান বলল, বিদেশের ইংলিশ সিনেমা মুক্তি পেয়েছে, সেগুলো রেখে বাংলাদেশের সিনেমার হলে অনেকটা ভিড়। ইংরেজরা বলছে এখানে কি চলছে, তখন মানুষ বলছে এখানে তুফান চলছে। তুফান যেন তুফান কাজ করে দিয়েছে। বর্তমানে রয়েছে শাকিব খান কলকাতায়। কলকাতায় গতকালকে ছিল সংবাদ সম্মেলন, সেখানে সিনেমার মুক্তি পাওয়ার একটা ঘোষণা এবং আলোচনা সমালোচনা চলছে শাকিব খান আর মিমিকে নিয়ে। সেখানে উপস্থিত যারা রয়েছে তারা জিজ্ঞেস করেছিল শাকিব খানকে, বুবলি কি এই সিনেমা দেখেছে? তখন শাকিব খানের মুখটা ঘুরিয়ে নিয়েছে। শাকিব খান এখানে যেন লজ্জা পেয়েছে, তার মুখের কোনো ভাষা ছিল না। বুবলি এমন কর্মকাণ্ড করে যাতে শাকিব খানের মুখের কোনো ভাষা থাকে না, কোনো উত্তর দিতে পারে না। বুবলি এমন কর্মকাণ্ড বন্ধ করা হোক, শাকিব খানের ক্যারিয়ার আরও উপরে উঠে যাবে। শাকিব খান এখানে গর্ব নিয়ে একটা কথা বলতে পারত, কিন্তু সে তখন বুবলিকে নিয়ে কোনো কথা না বলে তার সিনেমাকে নিয়েই কথা বলেছেন। কেন শাকিব খান এমন পরিস্থিতিতে পড়তে হবে? বুবলির কর্মকাণ্ডর জন্য শাকিব খানকে এমন পরিস্থিতিতে পড়তে হয় যেখানে তার প্রশ্নের উত্তর দেওয়ার কিছু থাকে না। শাকিব খান তখন মুখ ঘিরিয়ে নিয়েছেন, তিনি তার প্রশ্নের উত্তর কিছুই দেননি। তার সিনেমাকে নিয়ে অনেক কথা বলেছেন, অনেক ভালো ভালো কথা বলেছেন, কিন্তু যে প্রশ্নটা করেছিলেন সেই প্রশ্নটার কোনো উত্তর দেননি শাকিব খান। ভিউয়ার্স, তাহলে বলাই যায় শাকিব খানের ক্যারিয়ার নষ্ট হওয়ার পিছনে শুধু বুবলি দায়ী। ভিউয়ার্স, আপনার কি মনে হয়? মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।